দুষ্ট মানুষ খুব নয়েজি হয়, খুব খুব আওয়াজ করে, ওরা অনেক বেশি আওয়াজ করে। বট বাহিনী যুক্ত হয়েছে সেই সঙ্গে। সো বট বাহিনী কি? তারা তো কোনো হিউম্যান না, তারা তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
হুম।
হ্যাঁ, তো এই বট বাহিনীকে দিয়ে একটা মহল তাদের ভাষা ছড়িয়ে দিচ্ছে, আর ভদ্রলোকরা গুটিয়ে যাচ্ছে, একঘরে হয়ে পড়ছে, একদিকে সরে যাচ্ছে। তবে আমার মনে হয় এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড পার হচ্ছে। তো
না, কিন্তু আপনি কি এখনো মনে করেন যে ভয়ের রাজনীতির মধ্যে আমরা এখন, মানে ভয়ের সংস্কৃতির মধ্যে, ভয়ের সময়ের মধ্যে আমরা এখনো আছি? পরিষ্কার করে কথা বলতে পারি না, যেটা বলার কথা ছিল আমাদের মন খুলে বলতে পারি না, অনেকেই বলছেন এই কথাটা।
ধরুন আবু আলম শহীদ খান যদি জেলে যান, আনিস আলমগীর যদি এখনো জেলে থাকেন, মানে ওনাদের অপরাধ কি আমি এখনো খুব পরিষ্কার না। তো তাহলে আপনি কিছুদিন আগে মঞ্জুরুল আহসান পান্না ভাই বের হলেন, হ্যাঁ, উনি দীর্ঘ সময় জেলে থাকলেন, অথচ এই যে নামগুলো আমি বললাম, আমি কিন্তু তিনজনের টকশো হতো তো, তো এর মধ্যে হোস্ট আর দুজন গেস্ট আর আমি, আমি একা বিরোধী দল, সফট আওয়ামী লীগ হচ্ছে হোস্ট, একজন আওয়ামী লীগের নেতা, আর সাথে একজন বুদ্ধিজীবী নামক যে পদার্থ আনা হতো সেটাও সফট একজন আওয়ামী লীগ। সেখানে আমি বরং পান্না ভাইকে দেখতাম ভয়েস রেজ করতে আওয়ামী লীগের সময়, আওয়ামী লীগের বিরুদ্ধে যেটুকু উনি পারতেন। আমি দেখতাম আবু আলম শহীদ খান বরং কিছুটা নিউট্রালি কথা বলতেন। আমি দেখতাম আনিস আলমগীর ঠিক আছে যেমন হোক কিছু বলতেন, মাসুদ কামাল ভাই বলতেন। এখন তো মাসুদ কামাল ভাইকে সবাই আওয়ামী লীগ বলে ট্যাগ দেয়।
হুম।
আমি আমাকে যখন এরকম ট্যাগ দেওয়া হয়, আমি একটা কথা বলি যে আমার অবস্থান কিন্তু পাল্টায় নাই। আমি তখনও জালিমের বিপক্ষে শোষিতের পক্ষে ছিলাম, আমি এখনো জালিমের বিপক্ষে শোষিতের পক্ষে আছি। খালি জালিম এখন শোষিত হয়ে গেছে আর শোষিতরা এখন জালিম হয়েছে। এই
আচ্ছা, শেষ করে নিয়ে আসি, আর অল্প একটু আছে। সেটা হচ্ছে আমাদের এখন রাজনীতির মধ্যে যে চর্চাটা দেখা যায় যে ধরো এই যে নির্বাচন এসছে, নির্বাচন বাণিজ্য, কালো টাকার ব্যবহার, সন্ত্রাস, পেশি শক্তির ব্যবহার, এগুলো যদি চলতেই থাকে তাহলে সামনের দিনের রাজনীতি আসলে কতটা বদলাবে, নাকি ঘুরে ফিরে আমরা সেই আবার আরেকটা মাফিয়া তন্ত্রের ভেতরেই পড়ে গেলাম, পড়ে যাচ্ছি বা থাকবো?
এই নির্বাচনে অনেক কিছু পরিষ্কার হবে। যদি এককভাবে কোনো দল ব্রুট মেজরিটি পায়, বাংলাদেশ এক ধরনের চেহারা নেবে। তবে আমি বিশ্বাস করি না গত পনেরো বছরে যা হয়েছে, এটা তো আর গত পনেরো বছরে তো একদিনে হয় নাই, পনেরো বছর সময় লেগেছে।
হুম।
এতটা সময় বাংলাদেশে আর কোনো গোষ্ঠী বা শাসক পাবে এটা আমি মনে করি না। রেভলিউশন, কাউন্টার রেভলিউশনের একটা পসিবিলিটি আছে, সেটা হতে পারে, অথবা যদি কোয়ালিশন গভর্নমেন্ট হয় সেটারও একটা সম্ভাবনা আছে। রিসেন্ট যে জরিপগুলো এসছে সেটা ঝুলন্ত পার্লামেন্টের একটা ইঙ্গিত দেয়, কোনো দলই হয়তো এককভাবে সরকার গঠন করতে পারবে না, এটারও একটা ইঙ্গিত কিন্তু আছে। একটা বড় অংশের ভোটার এখনো কিন্তু আনডিসাইডেড, ওরা জানে না কাকে ভোট দেবে। জামাত বিএনপির ভোটের পার্থক্য প্রতিদিন কমছে এবং এখন এটা ওয়ান পার্সেন্টে এসছে।
হুম,
ন্যারেটিভ যে এটা লাস্ট যেই জরিপটা সেটা ওয়ান পার্সেন্ট।
দেখলাম আমরা, হ্যাঁ।
অনেকে বলার চেষ্টা করছেন এটা একটা জামাতি সংস্থা, কিন্তু এটা যেই সংস্থাই হোক তারা কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোর জরিপ করেছিল। তখনও কিন্তু আমরা সবাই হেসেছিলাম যে অন্তত জাহাঙ্গীরনগর বা জগন্নাথ এগুলোতে জামাত আসবে না, ল্যান্ডস্লাইড ভিক্টরি হয়েছে কিন্তু। সুতরাং মানুষের মনোজগতেও একটা পরিবর্তন এসছে। এবং দেখুন, আমরা তো সমালোচনাকে পজিটিভলি নিতে শিখি নাই। আমি আজ থেকে বারো মাস আগে, পনেরো মাস আগে বিএনপিকে সতর্ক করেছিলাম চাঁদাবাজি নিয়ে। আমি সতর্ক করেছিলাম বালুর ব্যবসা, জমি দখল, মাটি কাটার ব্যবসা, মামলা বাণিজ্য নিয়ে। বিএনপি আমার উপর বিরক্ত রাগ করেছিল। হয়তো সেটাও আমার নমিনেশনে একটা ভূমিকা রাখতে পারে, আমি জানি না। কিন্তু দেখেন আজকে সেটা ভোটের মাঠে ভোটের আসনের সংখ্যা নিয়ে আজকে বিএনপিকে মাসুল দিতে হচ্ছে। এত দ্রুত এই গ্যাপ কমে আসার কোনো কারণ ছিল না, কিন্তু কমে এসছে।
জামাত ঠিক কিভাবে আগাচ্ছে নির্বাচনের মাঠে?
জামাতের প্রথম যেই মানে বয়ানটা তারা মাঠে এনেছে সেটা হচ্ছে যে আপনারা তো সব দলকে দেখেছেন, জাতীয় পার্টি এসছে, আওয়ামী লীগ এসছে, বিএনপি এসছে, আমরা তো কখনো এককভাবে আসতে পারি নাই, সো আমাদেরকে একটা চান্স দেন। এক। দুই হচ্ছে জামাত বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, বড় বড় যেই অফিসগুলো, সেগুলোতে কিন্তু জামাতের মানুষজন আছে, because তারা কোয়ালিটিকে প্রমোট করেছে। সো কোয়ালিফাইড পিপল যেখানে যেখানে দরকার সেখানে সেখানে দেখা গেছে জামাতের লোক সেখানে রিক্রুটেড হয়েছে।
মানে পনেরো মাসে তারা এক পলিসিতে এগিয়েছে, বিএনপি আরেক পলিসিতে এগিয়েছে।
একদম একদম সিম্পল। তো এখন তারা গত পঞ্চাশ বছর যেই মাঠটা তারা ধীরে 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 শ্রম দিয়ে, মেধা দিয়ে, তাদের শৃঙ্খলা দিয়ে চাষ করেছে, সেটার ফল তো একদিন না একদিন ফলবে। সেই ফলটাই এখন আমরা দেখতে পাচ্ছি।
আর মানে আমরা আমরা দেখেছি নারীদেরকে ব্যবহারের ক্ষেত্রে, হ্যাঁ, যে ভীষণভাবে তারা নারীদেরকে ব্যবহার করছে। আপনার কাছে আপনি এটাকে কিভাবে দেখছেন মাঠে?
নারীদের ব্যবহার বলতে আপনি
মানে নারী কর্মীদেরকে নারী কর্মীদেরকে তারা তৈরি করে পাঠাচ্ছেন, ঘরে ঘরে তারা যাচ্ছে, এটা কি ঘটছে?
দেখুন দেখুন আমি জামাতের একজন কর্মীর গল্প আপনাকে বলি।
হুম
উনি আমাকে বললেন ওনার ছেলে জামাত করতো, আমি শেখ হাসিনার আমলের কথা বলছি।
হুম
তো আমারই এলাকা, যখন ওনার ছেলেকে জেলে নিয়ে গেল, তো আমি বললাম যে আপনাদের কি অবস্থা এখন? তখন তো আমরা সবাই বিরোধী দল, কি অবস্থা, কিভাবে চলছে? বলে আমি আগের চেয়ে ভালো আছি। কেন? কারণ এখন দল তার সংসারটার দায়িত্ব নিয়েছে, ছেলে কারাগারে, দল ফ্যামিলি চালাচ্ছে। কারণ জামাতের তো একদম আমিরে জামাত থেকে শুরু করে একদম যে সাথী, তাকেও পাঁচ টাকা হলেও একটা নির্ধারিত চাঁদা তাকে দলে দিতে হয়। দলটাকে সে ধীরে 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 একটা নিয়মের মধ্যে দিয়ে সে আপগ্রেডেড হয়। এখানে অমুকে অমুকের পরিচিত, তমুকে তমুকের বন্ধু, তমুকে তমুককে টাকা দিয়েছে, সেই কারণে কমিটিতে জায়গা হবে, পদ পাবে, এরকম তো না। তারা তারা তো ধীরে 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 স্টেপ বাই স্টেপ শৃঙ্খলার মধ্যে থেকে একটা অবস্থানে পৌঁছায়। সো তাদের নারীদেরাও সেভাবেই তারা কাজে লাগিয়েছে। ওখানে যারা জামাতে ইসলাম সাপোর্ট করেন যেই নারীরা, তারা ওই আদর্শেই উজ্জীবিত এবং তারা জানেন যে তারা যদি শ্রম দেন দল তাদের পাশে থাকবে।
কিভাবে থাকবে? আমি নারী কর্মী নিচ্ছি, নারী নেতৃত্ব বানাচ্ছি না। আমি কি ক্ষমতায় আনবো নারীকে? আমি কি চেয়ারে বসাবো নারীকে?
সেজন্য তো আপনি বা আমি জামাত করব না, যারা ওটা মেনে জামাত করবে তারাই জামাত ইসলাম করবে।
আমি কি পদ দিব?
আপনি আর আমি তো করছি না। এই জন্য আপনি সব নারীকে কেন ভাবছেন যে আপনার আমার চিন্তাই সঠিক, ওরা ওইভাবেই ভাববে? আমরা আমাদের চিন্তা লালন করি, ওনারা ওনাদের চিন্তা লালন করেন, কোনোটাই সঠিক বা বেঠিক না।
আচ্ছা, বিএনপি নারী প্রশ্ন কতটা উদার?
Three percent.
কিন্তু দলের চেয়ারপারসন সেটা কোন পার্সেন্টেজে ছিলেন?
ম্যাডাম দীর্ঘ দশ বছর স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথে সংগ্রাম করেছেন। একানব্বই এর নির্বাচনের সময় বিএনপি এমন কিছু আসনও ছিল যেখানে প্রার্থী সংকট ছিল, ওদিকে আওয়ামী লীগ ক্যাবিনেট ঠিক করে বসে আছে। কিন্তু এই যে স্বৈরাচারের সঙ্গে একবারও আপোষ না করা, নির্বাচনে না যাওয়া, এগুলো কিন্তু ম্যাডামকে মানুষের হৃদয়ে বিরাট আসন দিয়েছে। এবং পুরোটা সময় উনি, দেখুন আজকে যদি উনি একটু আপোষ করতেন, উনি কিন্তু বিদেশে অনেক আগে ট্রিটমেন্ট নিতে যেতে পারতেন। উনি যদি চোদ্দোর ইলেকশনটা করতেন একটু আপোষ করে, আঠেরোতে একটু আপোষে যেতেন, সমঝোতায় আসতেন, উনি বিদেশে ট্রিটমেন্ট করতেন, বিরোধী দলের নেতা হতেন, এত দ্রুত আমরা ওনাকে হারাতাম না। কিন্তু এই মানুষটা জীবন দিয়ে দেশের জন্য, মানুষের জন্য করে গেছেন।